আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে আমরা একটু আলোচনা করব আপনার ওই সিরিয়ার বিষয়ে একটু যাব, তারপরে গাজার বিষয়ে একটু আলোচনা করব। গাজা ভূখণ্ডের সিরিয়া আসলে খুবই উত্তপ্ত গত কিছুদিন পূর্বে, মানে কিছুদিন থেকে সিরিয়ার অবস্থা, সেখানে মানে সরকারি বাহিনীর সাথে যেই বিদ্রোহী গোষ্ঠী আছে, অর্থাৎ যারা আসাদপন্থী, হ্যাঁ, তাদের সাথে খুবই গোলাগুলি হয়েছে। সেখানে আসাদপন্থী নাকি সাতশো প্লাস লোক মারা গেছে। আসলে ওই সৈন্য বলেন বা সাধারণ মানুষ বলেন, আসাদপন্থী সাতশো প্লাস মারা গেছে। এখন এই সাতশো প্লাস মারা গেছে, আসলে এক্ষেত্রে সরকারি বাহিনী নির্বিচারে মানুষ হত্যা করছে আর কি। সেখানে এটাকে আসলে একটা গণহত্যার মতো বলা যায়। এটা আসলে এত অল্প সময় এতগুলো মানুষ মারিয়া ফেলানো, সেখানে খুবই নিজেরা নিজেরা আসলে এই মানে অভ্যন্তরীণ বিষয় আর কি, অভ্যন্তরীণ বলতে গৃহযুদ্ধ কোয়ালিটি আর কি। সেখানে এই তারা সাতশো প্লাস লোক অলরেডি সেখানে নিহত হয়েছেন। এখন এটা আসলে আন্তর্জাতিক মিডিয়াগুলো, সব মিনিস্ট্রিম যত মিডিয়াগুলো আছে সবাই প্রচার করছে, হ্যাঁ, সাতশো প্লাস, সাড়ে সাতশোর মতো আর কি। এখন এই অবস্থা এখানে খুব বিরাজমান। তবে অনেকের ভাষ্য অনুযায়ী এই যে যে বিদ্রোহী যারা, এরা হচ্ছে যা সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ আছে, আসাদের ভাই যেখানে থাকেন ওইখান থেকে তারা এই বিদ্রোহটা করছেন আর কি। অর্থাৎ আসাদের ফ্যামিলি বা আসাদের পরিবারবর্গ যেই এলাকায় থাকতো বা আসাদের অনুসারীরা যে এলাকায় থাকতো ওইখান থেকে এই বিদ্রোহটা। আর এই বিদ্রোহ আসলে খুবই দ্রুত অন্যত্র ছড়িয়ে পড়ার সংখ্যা রয়েছে। তাই এখানে এই মানে এই সিরিয়ার সমস্যা আসলে একদিনের সমাধান হওয়া সম্ভব না যেই অবস্থায় আছে, কেননা এখানে পক্ষ অনেক, সিরিয়াতে অনেক পক্ষ খেলতেছে। ইরান খেলতেছে একদিকে, ইসরায়েল খেলতে আছে একদিকে, তুরস্ক একদিকে, আবার এখানে কিন্তু গ্রিসও কিন্তু মানে তুরস্কের বিপক্ষে যারা আছে তাদের পক্ষ একটা পক্ষ নিতেছে। হ্যাঁ, আপাতত এখানে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের কথা বাদই রাখা যায়, কেননা তারা এখানে আপাতত কিছু করতেছে না, কিন্তু তারা তারাও আসলে মেইন আছে, কিন্তু আপাতত এখানে বিভিন্ন আলোচনায় তাদের কথা আসতেছে না। আর এই সিরিয়ার এই উত্তপ্ত পরিস্থিতি আসলে যদি থাকে, এখানে ইসরায়েলের সুবিধা হবে, কেননা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কিছুদিন আগেও বলেছেন যে তিনি এখানে তার দুইটা সবচেয়ে শত্রু আছে, শত্রু রাষ্ট্র আছে, একটা হচ্ছে গিয়ে সিরিয়া, একটা হচ্ছে যে তিনি ওই যে লেবাননের কথা উল্লেখ করেছেন। অর্থাৎ সিরিয়ার কথা তিনি বলেছেন, সিরিয়াকে তিনি শান্ত থাকতে দেবেন না, এখানে তিনি অস্থিতিশীল করে তুলবেন। তাই যারা বিদ্রোহ বিদ্রোহী করছে বিদ্রোহ করতেছে তাদের সাথে হয়তো ইসরায়েলের সমর্থন থাকতে পারে। আবার সেখানকার খেলা কি দেখেন, ইসরায়েল আর হচ্ছে যে আপনার you Iran, দুটা কিন্তু পরস্পর শত্রু।
আর এখানে কিন্তু যেই বিদ্রোহীদেরকে সহায়তা করতেছে বা সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে, বা সাপোর্ট তো সরাসরি দিচ্ছে না, তাদের যে মিডিয়াগুলোর ভাষ্য অনুযায়ী আর কি, ইরান আর হচ্ছে গিয়ে ইসরায়েলের মিডিয়ার ভাষ্য একই, অর্থাৎ তারা ওই যারা বিদ্রোহী আছে তাদেরকে সাপোর্ট করতেছে, মানে তাদের পক্ষে বলতেছে আর কি। এই যারা সরকার আছে তারা নাকি ওই বিদ্রোহীদেরকে মানে ধরে ধরে হত্যা করছে, এরকম বিষয়ে তারা কথা বলতেছে। যাক, আসলে এখানে কি হয় কি হচ্ছে এটা আসলে সময় বলে দিবে, বা সর্বশেষ আমরা হয়তো জানতে পারবো কোনো এক সময়। বর্তমানে যা পাচ্ছি সব দোয়াশা দোয়াশা খবর আর কি। আর গাজা ভূখণ্ড নিয়ে আমরা একটু কথা বলি। গাজা ভূখণ্ড তো আসলে ইসরায়েল শেষ করে দিয়েছে, আসলে সেখানে আসলে আর অবশিষ্ট কিছু নাই। এই সাধারণ মানুষজন অর্থাৎ গাজাবাসী সেখানে তাঁবু টাঙিয়ে কোনো রকম সকম থাকতেছে থাকতেছিল বা থাক থাকে। এর ভিতরে চোখ পড়ছে ডোনাল্ড ট্রাম্পের, তিনি ওই গাজা ভূখণ্ডকে নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য নিতে চেয়েছেন বা নেওয়ার জন্য প্রস্তাব করছেন এবং নিয়ে নেবেন বলছেন আর কি। এখন এই নিয়ে নেওয়ার ক্ষেত্রে নিয়ে তিনি সেখানে বিশাল বিশাল অট্টালিকা তৈরি করবেন, জান্নাত বানাইবেন। এখন জান্নাত বানানোর পর এটা তিনি উপহার দিবেন ইসরায়েলকে আর কি, এরকম কথা। এক্ষেত্রে ইসরায়েলের প্রধানমন্ত্রীরও সায় আছে, মানে তার সম্মতি আছে। আর এই সম্মতিতে আপনার বাম হাত ঢুকাইছে যেটা হচ্ছে যে আপনার আরব বিশ্বের নেতাগণ, আরব আরবের অন্য অন্য নেতাগণ, যেটা মুসলিম বিশ্বের যারা আছে আর কি। এখন আরব বিশ্বের যারা নেতা আছেন, অর্থাৎ মিশর আছে, সৌদি আরব আছে, হুম কুয়েত, জর্ডান ইত্যাদি ইত্যাদি এই সমস্ত দেশগুলা। এখন এই সমস্ত দেশরা সবাই মিলে একটা মানে যুক্তরাষ্ট্রের আপনার যুক্তরাষ্ট্র যে প্ল্যান নিয়ে আগাইছে তার বিকল্প একটা প্ল্যান দিয়েছে এখানে। এই প্ল্যানের বা এই যে প্ল্যানটা দিয়েছেন এটার প্রস্তাব উত্থাপন করছেন মিশর। মিশরের প্রেসিডেন্ট আপনারা জানেন যে আব্দুল ফাত্তাহ আল সিসি, তিনি যদিও পশ্চিমাদের সাথে সুসম্পর্ক বা তাদের সমর্থিত, তারপর তিনি এখানে ভালো একটা উদ্যোগ নিয়েছেন আসলে। হ্যাঁ, এখানে যে উদ্যোগ নিয়েছেন সেখানে তিনি একটা প্রস্তাব উত্থাপন করছেন, সেখানে ওই প্রস্তাবে বলা হয়েছে যে গাজাবাসীরা কোথাও যাবে না, গাজাবাসীরা এখানেই থাকবে। এখানে তেপ্পান্ন বিলিয়ন ডলারের একটা মানে পরিকল্পনা পেশ করছেন। এটা অনুযায়ী এই এই টাকা দিয়ে সেখানকার যেই অবকাঠামো সেটা নির্মাণ করা হবে এবং সেখানকার যে ইউটিলিটি ব্যবস্থাগুলো অর্থাৎ গ্যাস, পানি, বিদ্যুৎ এই সমস্ত লাইনগুলো এগুলা তারা ঠিক করবেন আগে। হ্যাঁ, তারপর সেখানে সে গাজাকে বসবাসযোগ্য করবেন, সেখানকার যে ধ্বংসস্তূপ আছে এগুলো সরাইবেন আর কি। এইভাবে আস্তে আস্তে পর্যায়ক্রমে পাঁচ বছরের একটা প্ল্যান নিয়েছেন। এখন এই প্ল্যানে মিশর যে প্রস্তাব উত্থাপন করছে এটা যে আরব বিশ্ব বা আরব আরব লীগের যে নেতারা আছেন তারা অনুমোদন করছে। আর তারা অনুমোদন করার পরে এটা সর্বশেষ ওআইসি বা ইসলামী সহযোগিতা সংস্থা যেটা আছে, ওআইসি মুসলমানদের সংগঠন, সাতান্নটা রাষ্ট্র আছে মুসলিম, তারা এই ওআইসি সদস্য। আর ওই সাতান্নটা রাষ্ট্রের যে সংগঠন ওআইসি তারা এটাকে সমর্থন করছে। হ্যাঁ, এই আপনার পরিকল্পনা তারা হ্যাঁ অনুমোদিত পরিকল্পনা তারা সমর্থন করছে। তারা সমর্থন করে, অর্থাৎ ওআইসি সমর্থন করে ওআইসি আবার আন্তর্জাতিক বিশ্বের উদ্দেশ্যে বলছে যে আমরা আশা করি আন্তর্জাতিক বিশ্ব বা আন্তর্জাতিক বিভিন্ন পক্ষগুলো এটা আমাদের যে প্ল্যানটা আছে এটা সমর্থন করবে। আর তার এই কথা বলার পর আসলে হ্যাঁ পরদিনই আপনার বিশেষ করে ইউরোপের বা পশ্চিমা কান্ট্রির কান্ট্রির ভিতর থেকে ইউরোপ, যেটা হচ্ছে গিয়ে ইউরোপের ফ্রান্স, জার্মান, ইতালি আর হচ্ছে গিয়া ব্রিটেন বা যুক্তরাজ্য যেটা বলেন, এই চারটা দেশ মানে ইউরোপ ইউনিয়নের বা ইউরোপের প্রভাবশালী এই চারটা দেশ তারা কিন্তু এই প্রস্তাবের সাথে সম্মতি হয়েছে, মানে ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে অলরেডি তারা দাঁড়াইছে। এই প্রথম আসলে এক হচ্ছে গিয়ে ইউক্রেনে আপনার ইউরোপ ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে, আবার এই গাজা ভূখণ্ড নিয়ে এতদিন পর্যন্ত সবাই পশ্চিমারা এক থাকতো, অর্থাৎ ডোনাল্ড যুক্তরাষ্ট্র যেমনি বলতো সেইভাবেই এই সমস্ত দেশগুলো দাঁড়াইতো। কিন্তু এখন হয়তো স্বার্থের কারণে বা স্বার্থে আঘাত লাগছে বা যে কোনো স্বার্থের দ্বন্দ্বের কারণে এখন তারা ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে দাঁড়ায় গাজাবাসীদের পক্ষে দাঁড়াইছে। এটা যদি আমরা মুসলিম বিশ্ব হিসেবে বা এটা আমরা সাধুবাদ জানাই ইউরোপের দেশগুলোকে, তারা মানে অসহায় গাজাবাসীদের পক্ষে দাঁড়াইছেন, এই জন্য আমরা তাদেরকে একটা ধন্যবাদও জানাইতে পারি আসলে। এখন এইভাবে আসলে গাজার যুদ্ধ কিভাবে কবে শেষ হয় সেটা আসলে জানা যায় না। তবে এখানে আবার একটা ইয়া মানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যা এখানে এই প্ল্যানের প্ল্যান অনুযায়ী, অর্থাৎ মিশর যে প্ল্যান দিছে এই প্ল্যান অনুযায়ী আসলে গাজার শাসনভার কিন্তু যারা বর্তমানে যে গাজার পক্ষ হয়ে যুদ্ধ করতেছে অর্থাৎ হামাস, এই হামাসের কাজে থাকবে না। এখানে হামাস সরকার পরিচালনা করবে না বা হামাসে হামাস এই গাজার নিয়ন্ত্রণে থাকবে না। অর্থাৎ তাহলে থাকবে কি আপনাদের প্রশ্ন হতে পারে, এখানে থাকবে ওই যে যে ইয়াসির আরাফাতের পিএলও পিএলওর যে বর্তমান নেতা আছেন যে মাহমুদ আব্বাস, তারা এই তারা এখানে নিয়ন্ত্রণ করবেন। এই যে তাদের সাথে যদিও অনেকে বলা হয়, অনেক অনেকে বলে বা তাদের কার্যক্রম দেখেও বোঝা যায় আসলে যে ইসরায়েলের বিপক্ষে তারা ততটা দাঁড়ায় না। এখন সর্বশেষ তারা কি করে সেটা বোঝা যায় না, অর্থাৎ তাদের নিয়োগকৃত প্রশাসক বলেন বা তাদের দলের কোনো নেতা, হ্যাঁ তারা এই গাজার অংশ নিয়ন্ত্রণ করবেন আর কি। অর্থাৎ তারা মানে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করবেন, অর্থাৎ টোটাল ফিলিস্তিনকে একটা মানে আগে এখন যেমন দুইটা ভাগ, যেমন মাহমুদ আব্বাস প্রশাসন একটা, আর হচ্ছে গিয়ে ওই যে হানিয়া সরকার, আমরা এতদিন জানতাম হানিয়া সরকার মারা যাওয়ার পরে অন্য কেউ আর কি, হ্যাঁ মানে হামাস যে নেতৃত্ব দিচ্ছে, এখন এটার এখন শুধুমাত্র ওই যে মাহমুদ আব্বাস প্রশাসন একাই নিয়োগ মানে এটা নিয়ন্ত্রণ করবেন আর কি। যাক, সর্বশেষ কি হয় সেটা আমরা জানি না, সেটা দেখি। আর এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ তো আসলে চলমান, আপনারা সবাই জানেন। আর এই যুদ্ধে আসলে রাশিয়া সবচেয়ে বেশি আগানো। আর এখানে বিভিন্ন পক্ষগণ আসলে পক্ষগণ বলতে এখানে যেমন ওই ইউক্রেনের যে ভূমি আছে, এই ভূমি আসলে বা ইউক্রেনকে ভাগাভাগি করার জন্য আসলে সবাই সব শকুন এক এক হয়ে চায় রয়েছে। যেমন যুক্তরাষ্ট্র চাইতেছে আমি একা খামু, ব্রিটেন ব্রিটেন খাইতে চাইতেছে যে না আমি একা খামু, ইউরোপিয়ান ইউনিয়ন কইতেছে ভাই তোমরা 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 খাইবা আমরা গেলাম কই, তাই আমরা খামু, মানে এইরকম। আর রাশিয়া কইতেছে না আমি কারো দিব না, আমি যেতানিক নিছি এতানিক আমি খামু, এরকম আর কি। মানে সেখানে ভাগাভাগি চলতেছে। সবশেষে আসলে ইউক্রেনের ইউক্রেনকে আসলে এভাবেই ভাগাভাগি করে সবাই খাবে, খাওয়ার পরে ইউক্রেন আসলে কোনো রকম সময় পড়ে থাকবে, আসলে তার স্বাধীনতা বলতে ওরকম কিছু থাকবে না। দেখবেন না কিছুদিন পরে হয়তো জেলেনস্কি নিজেই থাক থাকতে পারবো না। হ্যাঁ, এখানে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া মিললে হয়তো এখানে যে নির্বাচন দিতে হইব এরকম একটা চাপ দিব, চাপ দিয়ে সেখানে দেখবেন রাশিয়াপন্থী হয়তো কোনো সরকার আইব। আর রাশিয়াপন্থী সরকার মানে রাশিয়াপন্থী বা পুতিনপন্থী সরকার আসলে তারা তো কইব কিসের যুদ্ধ আর কিসের কি, রাশিয়া যেটা কইছে এটার সাথে আমরা একমত। হ্যাঁ, জনগণের বংশ নয় ছয় পনেরো বুঝায়া আপনার মনে করেন বিভিন্ন ভাবে রাশিয়ার সাথে অ্যাড মানে একত্রে থাকতে চাইবো আর কি। আর এক্ষেত্রে যুক্তরাষ্ট্র চুপ করে থাকবো, কেননা যুক্তরাষ্ট্র এখান থেকে সুবিধা নিতে থাকবো গোপনে গোপনে, এইভাবে চলতে থাকবে আর কি। যাক, সর্বোপরি যুদ্ধ, সকল যুদ্ধ বিগ্রহ বন্ধ হোক, পৃথিবী শান্তিতে থাকুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা আমাদের আজকের লাইভ অনুষ্ঠানে, ভিডিও অনুষ্ঠান এখানে শেষ করলাম। আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট লাইক কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।